ক্যালকাটা ক্লাব লিমিটেড এবং পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড নিয়ে এসেছে বই প্রেমীদের জন্য একটি বিশাল সুখবর। তিরিশে জুন এবং ফার্স্ট অফ জুলাই চলবে ক্যালকাটা ক্লাব বইমেলা। বইমেলাটি উদ্বোধন করলেন প্রখ্যাত লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়। রয়েছে বিভিন্ন প্রকাশনী স্টল এবং বইয়ের দোকানের অংশগ্রহণ। আসুন তার কিছু ঝলক দেখে নেওয়া যাক।
এখন এটা নতুন সবে শুরু হলো, এরপরে এটা যদি রেগুলার হয় তাহলে ন্যাচারালি আস্তে আস্তে এটা জনপ্রিয় হবে, মানুষজন আসবে এবং বই কিনবে, দেখবে।
আমরা তাই মনে করেছিলাম একটা ক্লাবটা শুধু একটা আনন্দের জায়গা নয়, এখানে একটা শিক্ষার প্রশ্ন আছে, এখানে কিন্তু এই কালচারটা ডেভেলপ করার প্রশ্ন আছে। এই লাইব্রেরির জন্য সত্যজিৎ রায়বাবু ক্যালকাটা ক্লাবের মেম্বার হয়েছিলেন। এই লাইব্রেরিটা প্রথম থেকে ছিল যেখানে যদি একটা বইমেলা করি, সবাই দেখো সর্বস্তরের লোকেরা আসছে, ছোট বড় সবাই ছেলে মেয়েকে নিয়ে। এই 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 যে বইয়ের ভাগ করে লেখার আনন্দটা, এটা কিন্তু আমাদের ভীষণ ইচ্ছে ছিল যে এদের মধ্যে জড়িয়ে দিই।
এটা অভিনব উদ্যোগ, ক্লাব কালচারের সঙ্গে বইয়ের কালচারকে মেলানোর এই যে প্রয়াস, এটা সত্যি সত্যি ক্যালকাটা ক্লাব এই বিষয়টা অগ্রণী ভূমিকা। দু হাজার তিনে ছোট করে হয়েছিল, আবার দু হাজার চব্বিশে এত ক্লাব রয়েছে কলকাতায়, সেখানে মানুষ যান সন্ধেবেলায় আড্ডা মারেন, খাওয়া দাওয়া করেন, কিন্তু খাওয়া দাওয়ার সঙ্গে মনের খাদ্যও যে দরকার সেটা ক্যালকাটা ক্লাবই দেখিয়ে দিল। বিক্রিটা বইয়ের বড় কথা না, মানুষের কাছে বই পৌঁছে দেওয়াটাই পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড বা কলকাতা বইমেলার উদ্দেশ্য।
তারা প্রথমে যখন আমাদেরকে জানান যে আমরা একটা কলকাতা ক্লাবে একটা বইমেলা করতে চাই, সেখানে তো আমরা খুব সাদরে তাদেরকে বলেছি যে হ্যাঁ, আমরা নিশ্চয়ই এটা আপনার উদ্যোগ নিন, আমরা সাজিয়ে দেব।
শীর্ষেন্দুবাবু ওনার বক্তৃতায় বলেছেন যে কলকাতার অন্যান্য অভিজাত ক্লাবগুলো এই ধরনের প্রয়াস এর আগে করেনি। আজ হয়তো প্রথম বছর আমরা খুব ছোট একটা পদক্ষেপ নিয়ে শুরু করলাম এই বইমেলা। আশা রাখবো যাতে আগামী দিনে উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং আমাদের সমস্ত সভ্য সভ্যাদের মধ্যে এটা যেন আলো আরো ভালোভাবে গ্রহণ করেন সবাই।
গর্বিত সদস্য এরকম একটা অকেশনে পার্টিসিপেট করতে পেরে এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। আমাদের প্রেসিডেন্ট ডক্টর অভিজিৎ ঘোষ আজকেই বলছিলেন যে লিটারালি যদি একটা আপগ্রেডেশন না হয় তাহলে এই আড্ডাগুলো বেশি দিন থাকতে পারে না।
আমার এটা এসে একটা বেশি ভালো জিনিস লাগলো যে এখানে বাংলার কালেকশনটা খুব ভালো। তো নর্মালি আমরা বইয়ের সেলে যেখানে বই মেলাতে যাই সেখানে আমাদের ইংরেজির বেশি কালেকশন থাকে, কিন্তু এখানে বাংলার একটা খুব ইন ডেপথ একটা কালেকশন আছে। সো সেটা দেখে আমাদের খুব ভালো লাগে।
কিন্তু এরকম একটা ক্যালকাটা ক্লাবের মতো এলিট ক্লাবে এরকম একটা বইয়ের প্রদর্শনী, এটা আমার খুব অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছে হচ্ছে এবং আমার খুব ভালো লাগছে।
আপনারাও আসুন, বই সংগ্রহ করুন, নিজেও পড়ুন আর আশেপাশের লোকেদেরকেও পড়ান। কথায় আছে না, একটা ভালো বই যেমন একটা মানুষ বদলে দিতে পারে, ঠিক একটা বই মেলা গোটা মানুষ সমাজ বদলে দিতে পারে। ক্যামেরা দীপন ধরের সাথে আমি সেমন্তী, The S N U Chronicle.